Never.
Women.
অস্থির বাঙালির অস্থির সব কর্মকাণ্ড দেখে হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ার জন্য ভিডিওটি দেখতে থাকুন। আমি গ্যারান্টি দিতে পারি আপনার হাসি থামবে না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
এখানে এই বদির কাণ্ড দেখুন, বদি কি ট্যালেন্টেড, বদি মুখ দিয়ে সবকিছু করতে পারে। মনে হয় বদির মুখে নিয়ে অভ্যাস আছে অনেক আগের থেকেই, অভিজ্ঞতা, তাই সেই অভিজ্ঞতাকে সেইভাবে কাজে লাগিয়ে দিল।
बड़ा हरामी हो बेटा।
गजब बेइज्जती है।
Are you comedy me?
ট্যালেন্টেডের কোনো কমতি নেই মেয়ে মানুষের ভিতরে, তার প্রমাণ হচ্ছে এই ভিডিওটা। ব্যাডমিন্টন কিভাবে খেলছে দেখুন একবার। আপনার হয়তো ব্যাট লাগে, তাদের ব্যাটের প্রয়োজন নেই, তাদের বডি তাদের সবকিছু।
সঠিক বলেছেন।
তাদের এমন ট্যালেন্ট দেখে আপনি কত নাম্বার দিবেন তাদেরকে 10 নাম্বারের ভিতরে, তা কমেন্ট করে জানিয়ে দেন।
हाँ भाई, कैसी लगी?
Next.
এখানে আমাদের এই আপুর কাণ্ড দেখুন। আপু এনজয় করতে গিয়েছিল, কিন্তু এনজয় করতে করতে আপু কোথায় লাফ দিল একবার দেখুন, আর তারপরে কি কাণ্ডটাই না ঘটে। মনে হয় আর একটু হলে সবকিছু দেখা যেত। আপনি কিছু দেখতে পারছেন কিনা তো কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি আপনার দেখতে সমস্যা হয় তাহলে আমি একটু জুম করে দিচ্ছি, ভালো করে দেখে নিন।
ও শিট,
এটা হইলো বেটা।
আমাদের এই বৌদির কাণ্ড দেখুন। বৌদি যখন নতুন নতুন ব্লগিং করে তখন কি কাণ্ড ঘটে। বৌদির হাজবেন্ড টয়লেটে বসে আছে, সেখানে গিয়ে ব্লগ শুরু করে দেয়, তারপরে বাকিটা ইতিহাস।
हाँ भाई, कैसी लगी?
गजब बेइज्जती है।
এখানে এই ভিডিওটাতে দেখুন, যখন ছেলে মেয়ে সেজে মেয়ের কাছে যায় তখন মেয়েরা কি করে, একদম টিপে ছেড়ে দেয়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
बड़ा हरामी हो बेटा।
Are you comedy me?
ফুচকার স্বাদ কেন হয় তাই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন ফুচকার স্বাদের পিছনের মূল রহস্য কি।
ফুচকা এত স্বাদ, আজকে আপনাদেরকে রহস্যটা দেখাবো।
আপনি যদি কিছু বুঝতে না পারেন আমি জুম করে দিচ্ছি, ভালো করে দেখুন। আর যারা ফুচকা পাগল আছে তাদেরকে ভিডিওটি মেনশন করুন।
चूतिया बनाया तुमको।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বন্ধু যখন বিয়ের শপিং করতে যায় আর ভাবির জন্য কিছু কিনতে হবে, তখন বন্ধু সেটাকে পরে কিভাবে ট্রাই করে কিনে নিয়ে আসে, এই ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। একদম পরে দেখছে তার ওয়াইফের এটা ফিটিং হবে কিনা।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
मैं गरीब हूँ।
Wow, very dangerous.
এই এই সোনামণি।
भाई मजा आया।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
मेरे को जाना पड़ेगा।
চাচা মিয়া যখন নতুন নতুন প্রেমে পড়ে তখন দেখুন চাচা মিয়া কি গান গায়।
Love you, love you, oh my Paglu, Paglu Paglu, oh my Paglu.
ধান বাগানের টেকনোলজি আপনি অনেক দেখেছেন, কিন্তু আমি নিশ্চিত আপনি অস্থির বাঙালিদের মতো টেকনোলজি কোথাও পাবেন না। তাদের ট্যালেন্ট দেখুন আর তাদের টেকনোলজিটা একবার দেখুন।
माशाअल्लाह, सुभान अल्लाह, क्या कारीगरी है।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।